নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে HPR art একাডেমিতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো কিভাবে একটি বাজ পাখি মোম রং করব। তো বন্ধুরা, প্রথমে দেখো আমি এই স্কেচটা করে নিয়েছি এবং আমি এইটাতে এবার মোম রং অ্যাপ্লাই করব। সেজন্য আমি ডোমসের 25টা সেটের যে প্যাস্টেল কালারটা হয় সেটা আমি ইউজ করছি, কারণ এখানে একটি রঙের অনেকগুলো ভ্যারাইটি থাকে, ডিপ এবং লাইট শেডের। তো দেখো প্রথমে আমি ঠোঁটের অংশটা প্রথমে হলুদ কালার করছি, কোথাও হালকা ইয়েলো, আবার কখনো কোথাও আবার ডার্ক ইয়েলো। দেখো চোখের যে অংশটা এখানটা আমি একটু গ্রে কালার এবং সঙ্গে ব্ল্যাক কালার ইউজ করছি। তো এবার দেখো যে বডির যে অংশটা আছে ফেদারের যে অংশগুলো সেইগুলো আমি গ্রে কালার ইউজ করছি। উপরের যে অংশটা আছে সেখানে একটু কালো রং চাপালাম। ব্ল্যাক রংটা চাপালে কি হবে, এই জায়গাটা যে অন্ধকার একটু শেডিংয়ের ব্যাপারটা আছে সেটা ভালো বোঝা যাবে। এবং দেখো নিচের যে অংশটা আছে সেখানে আমি কিন্তু একদম গ্রে কালারটা ইউজ করছি। আর দেখো এই সাইডে যে অংশটা আছে এখানে একটু ব্রাউন কালারটা ইউজ করছি। তো ওপরের অংশটা ছিল মূলত সাদা রং, তো সেই কারণে এই জায়গাটা একটু এরকম কালারটা আনছি। আর নিচের যে অংশটা করলাম ব্রাউন কালার, তার উপর একটু ব্ল্যাক দিয়ে আমি শেড দেবো। তো দেখো এখন চোখের যে অংশটা করছি সেইখানটা একটু কালচে রং করে নিলাম। এবং দেখো এখানে যে গলার কাছে যে অংশটা আছে এখানে দেখো এই জায়গাটা একটু এই কালো রং চাপিয়েছিলাম। কালো মোম রংটা চাপানোর পরে এবার দেখো সেই অংশটা এবার আমি ওই গ্রে কালার দিয়ে এবং সঙ্গে একটু হোয়াইট কালার দিয়ে সাদা রং দিয়ে আমি এটাকে টেনে দিচ্ছি যাতে পালকগুলো ভালো বোঝা যায়। এবার দেখো বাজ পাখি বা ইগলের দেখো ওপরে যে অংশটা আছে চোখটা আমি করলাম, চোখের অংশটা আমি একটু হলুদ রং দিলাম। এবার তারপর দেখো যে ব্যাকগ্রাউন্ডটা আছে, যে বাইরেকার অংশটা, এবার পাখির পাশ পিছন দিয়ে যে বাইরেকার অংশটা আছে এবার সেটাকে আমাদেরকে কেটে বের করতে হবে। তো সেটার জন্য দেখো আমি এখানটা একটু ডিপ রংটা অ্যাপ্লাই করছি, ব্ল্যাকের সঙ্গে আমি একটু গ্রে কালারটা ইউজ করছি। এবং দেখো উপরে যে অংশগুলো পাতা বা স্কাই, এটাকে বোঝানোর জন্য, আকাশটাকে বোঝানোর জন্য দেখো আমি এখানে একটু সবুজ এবং কোথাও আকাশি রংটাকে ইউজ করছি। এবং তার সঙ্গে দেখো আমি গ্রে কালারটাকে এমন ভাবে এটাকে অ্যাপ্লাই করছি সুন্দরভাবে। এবং দেখো পাখিটার ঠিক যেখানটায় পাখিটার অংশটা শেষ হয়েছে ঠিক তার বাইরেকার অংশটা আমি দেখো কালো দিয়ে একটু ডিপ করে দিয়েছি, সঙ্গে এখানে দেখো একটু সবুজ, কোথাও গ্রে কালার, এবং সেই কালারগুলোকে ভালো করে এগুলোকে ব্লেন্ড করতে হবে বন্ধুরা। সেই জন্য তোমরা আঙুল ব্যবহার করতে পারো এবং আঙুল ছাড়া তোমরা চাইলে অনেক সময় যে কান পরিষ্কার করার যে কাঠিগুলো হয় সেই মাথায় যে তুলো থাকে সেগুলো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো জিনিসটাকে এখানে স্মুথ করে মেশাতে হবে। তো যতটা জিনিসটা স্মুথভাবে মিশবে ততটাই কিন্তু এখানে সুন্দর লাগবে। তো দেখো এবার যে উপরের অংশটা আছে এই উপরের অংশটাকে আমি ঘষছি, ঘষে আরও সুন্দরভাবে এটাকে মেশানোর চেষ্টা করছি, ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা করতে আমি এখানে আকাশি রং, সবুজ রং এবং একটু গ্রে কালার ও সঙ্গে কালো রংটাকে ইউজ করেছি। এবার দেখো ঠোঁটের যে অংশটাকে এখানে একটু হাইলাইট করছি, একটু ডার্ক শেড দেওয়ার জন্য মাঝখানে অংশটা একটু কালো, কালোর সাথে একটু ব্রাউন কালারটা ঘষে দিলাম, লাইট ব্রাউন। এবং তারপর দেখো ঠোঁটে একটা অংশ আমি একটু সাদা রং একটুখানি চাপিয়ে দিলাম যাতে ওই জায়গাটা একটু লাইট পড়ছে, তো একটু হাইলাইট করার জন্য ওই জায়গাটাতে আমি একটু সাদা রং দিলাম। এবং দেখো ঠোঁটের যে অংশটা এখানটা একটু আমি এটাকে সরু যে সূক্ষ্ম অংশগুলো আছে সেটার জন্য তোমরা চাইলে পেন্সিল বা পেন ইউজ করতে পারো। তো এই দেখো চোখের অংশটাকে আমি আর একটু এটাকে হাইলাইট করার জন্য, এটাকে আরও বের করার জন্য যাতে এটা দেখতে আরও স্পষ্ট লাগে, সেই কারণে দেখো এখানটা আমি একটু কালো রং ইউজ করছি এবং কালোর সঙ্গে এই সাইড দিয়ে দেখো পেন্সিল দিয়ে আমি ঘষে দিচ্ছি। যে ছোট ছোট যে সকল পালকগুলো আছে সেগুলো বোঝানোর জন্য দেখো এখানটা একটু পেন্সিল রংটাকে আমি একটু পেন্সিলটাকে একটু ইউজ করছি। এবং পাশাপাশি দেখো এই যে নিচে যে পালকটা আছে এখানে ব্রাউনের সাথে একটু কালো রংটাকে ঘষে দিলাম। এবার দেখো ফেদারের যে সকল অংশগুলো আছে বডিতে সেগুলো দেখো একটু সাদা রং, গ্রের সঙ্গে সাদা রংটাকে এমনভাবে মেশাতে হবে। তো দেখো আমাদের ছবিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থেকো। ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।